Hi guys, welcome back to my channel. তো চলো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। সব ব্লগটা শুরুই করলাম কিন্তু মেয়েকে দিয়ে সাজুগুজু করতে করতে, আর আমিও সাজুগুজু করে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো মেয়েকেও কেমন লাগছে সেটাও বলবে। তো আজকে যাচ্ছি আমার মা এক মামা শ্বশুরের বাড়ি। আজকে হচ্ছে বাড়িতে গৃহপ্রবেশ, সেই গৃহপ্রবেশের নেমন্তন্ন খেতে যাচ্ছি, তাই জন্যে সাজগোজ করে নিয়েছি। আমার মামি শাশুড়িদের সাথে সব যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সেখানে গিয়ে আমরা সবাই মানে একজোট হয়েছি। আর এই কোনো না কোনো অনুষ্ঠানেই সবাই একসাথে আমরা একজোট হই, নাহলে কারো সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, কারোর সাথে কারোর সেরকম দেখা সাক্ষাৎ হয় না। তো এই দেখো আমরা সবাই মিলে, ননদরা, মামি শাশুড়িরা, মামা শ্বশুর সবাই মিলে, দেওর, দেওরের মানে আমার যা মেয়ে, তার মেয়ে, সবাই মিলে আমরা গেছি এই যে মামার বাড়িতে। এখানে পুজো হয়েছে গৃহপ্রবেশের। তাই এই দেখো সবাই আমাদের মানে মামা শ্বশুর বাড়ির সব ফুল ফ্যামিলি বসে রয়েছে। আর সেখানে আমরা ভীষণ ভীষণ আনন্দ করলাম আজকের দিনটা। আর আমরা সবাই একসাথে থাকলে না, আর তোমাদের দাদাভাই এত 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 হাসায় কি বলবো জানো না, সবাইকে একেবারে মাতিয়ে রাখে। তো তোমার দাদাভাই না থাকলে ওদের কারোর নাকি ভালো লাগে না। তো আমাদের খুব মজা করলাম। আর মেয়ে দেখো এদিকে খেতে বসে গেছে, যেহেতু বাড়ির গৃহপ্রবেশ সেহেতু জিরা রাইস, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি এই সমস্তই করা হয়েছিল। দিনের বেলায় মামাদের সমস্ত আয়োজন ছিল, কিন্তু আমরা দিনের বেলাতে সেরকম কেউ আসতে পারিনি, তাই রাত্রে এলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানা।